হ্যালো স্টুডেন্টস ওয়েলকাম টু মাই চ্যানেল আজ আমরা মাধ্যমিক গ্রামার কোশ্চিন বান্স ক্লাস টেন দু হাজার চ্যাপ্টার টু ভার্ভ অ্যান্ড টেন্স এর সলিউশন নিয়ে আলোচনা করবো এখানে আজ আমরা পেজ টুয়েলভ অ্যান্ড থার্টিনের টুয়েলভ থেকে থার্টিন তার যে সমাধান রয়েছে সমাধানগুলো নিয়ে আলোচনা করব এখানে মূলত রয়েছে টেকচল গ্রামার তাই আমরা একবার দ্রুত জাস্ট এগুলো তো টেক্সট বই থেকে লাইন তোলা হয়েছে তোমরা খুব সহজেই লাইনগুলোর সঙ্গে পরিচিত তাই উত্তর করতে অসুবিধা হওয়ার কথা নয় প্রথম যেটা রয়েছে লাইং অন বেড সামি রিয়েলাইজড হবে রিয়েলাইজড উইথ এ সার্ডার দ্যাট ইট ওয়াজ মন্ডে মর্নিং বিছানায় শুয়ে অনুভব করলো এটা সোমবারের সকাল দু নম্বর ইট লুকড অ্যাজ দো অনলি এ মোমেন্ট এগো ইট ওয়াজ ফ্রাইডে অলরেডি মন্ডে বো আছি আর কিছুক্ষণ আগে তো আগে তো শুক্রবার ছিল এখনই সোমবার চলে এলো তিন নম্বর অ্যাট নাইন ও ক্লক স্বামীনাথন ওয়েল্ড আই হেডে এ নটার সময় স্বামীনাথন গইয়ে উঠলো যে আমার মাথা যন্ত্রণা করছে চার নম্বর মাদার জেনারেস্টলি সাজেস্টেড দ্যাট সামি মাইট স্টে অ্যাট হোম মা বললো যে ঠিক আছে তুমি বাড়িতে স্বামী বাড়ি থাকতে পারে অ্যাট নাইন থার্টি হোয়েন হি অট টু হ্যাভ বিন ইন দ্য স্কুল প্রেয়ার হল স্বামী ওয়াজ লাইং অন দ্য বেঞ্চ ইন মাদার্স রো নম্বর ফাইভ দে সেট দ্যাট ইভেন দ্য হেডমাস্টার ওয়াজ অ্যাফ্রেড অফ হিম যে তারা বলে এমনকি প্রধান শিক্ষকও নাকি তাকে অর্থাৎ শ্যামুয়েলকে ভয় পায় নাম্বার সিক্স স্বামী হোপড দ্যাট উইথ দিস হিজ ফাদার উড বি মেড টু শি হোয়াই হি মাস্ট অ্যাভয়েড স্কুল ফর দ্য ডে বাট ফাদার্স মে ভি হ্যার টুক অ্যান্ড আনএক্সপেক্টেড টার্ন নম্বর সেভেন বাই দ্য টাইম স্বামী ওয়াজ রেডি টু লিভ ফর স্কুল ফাদার হ্যাড কম্পোস্ট এ লং লেটার টু দ্য হেডমাস্টার Number eight, Shami went to school feeling that he was the worst boy on earth. His conscience bothered him. Bothered him. He was not at all sure if his description of Samuel had been accurate. Number nine, as he entered the school gate, an idea occurred to him. He would deliver the letter to the headmaster at the end of the day. Number ten, when the bell র্যাংক ফর দ্য লাস্ট পিরিয়ড অ্যাট ফোর থার্টি সামি পিকড আপ হিজ বুকস অ্যান্ড র্যান টু দ্য হেডমাস্টার্স রুম হি ফাউন্ড দ্য রুম লকড নম্বর ইলেভেন অল শর্টস অফ থিংস অ্যান্ড ওয়েদার মাস্ট বি টেকেন ইন টুগেদার টু মেক আপ ইয়ার অ্যান্ড স্পিয়ার নাম্বার টুয়েলভ ট্যালেন্টস ডিফার অল অল আর ওয়েল হবে না অল ইজ ওয়েল হবে আর হবে না অল ইজ ওয়েল অ্যান্ড ওয়াই স্লিপুড আফটার আই ক্যান ক্যান নট ক্যারি ইফ আই ক্যান নট ক্যারি ফরেস্ট অন মাই ব্যাগ নাই দার ক্যান ইউ ক্র্যাক এন আট নম্বর থার্টিন আই ওয়াজ হ্যাভিং টি অ্যাট হোম অন দ্য ইভিনিং অফ থার্টিএথ জানুয়ারি নাইনটিন ফোরটি এইট হোয়েন আই ওয়াজ কল টু বিড়লা হাউস বাই অ্যান আর্জেন্ট টেলিফোন এটা হচ্ছে পাসিং আউ বাপু থেকে নেওয়া হয়েছে এই পেসেজগুলো নম্বর ফোরটিন অ্যাট দ্য বিড়লা হাউস গান্ধীজি ইজ রিলেটিভস অ্যান্ড ফালোয়ার্স হ্যাড গ্যাড রাউন্ড হিস বডি দের ওয়ার সাইলেন্স ইন দা রুম এজ গান্ধীজি ব্রিড হিস লাস্ট নাম্বার ফিফটিন দে কাম ডে লিটিল ওয়েন ইট ওয়াজ অ্যনাউন্সড দ্যাট দে ওড বিলোড টু শি গান্ধীজি বিফোর দ্য ফোনারেল নাম্বার সিক্সটিন ওয়ে ওয়ান ইজ ফেসড উইথ দ্য শক অফ লভড ওয়ান স্টেট ওয়ান হইম্প that what will become of them now that he has left them number seventeen thousand silently watched the uh, procession Bapu lay on an open truck covered with flowers number eighteen as I moved forward slowly I understood that I was not merely in the midst of grieving people number nineteen people on the train sang bhajans people did not weep anymore for they could feel Gandhiji's presence amid the flowers and the songs number 20 my values were not so weak millions of people would have been ordinary folk but for bapu he brought them out of independence 21 i felt that she i felt i had grown up within a magic circle with bapu's passing away i felt the magic circle had vanished leaving me unprotected নম্বর টোয়েন্টি টু ওয়ান্স আই ক্রেপড ইন এন ও কুড আই ওয়াজ লুকিং ফর এস ট্যাক আই মেড অ্যান ওল্ড ওম্যান দেয়ার নম্বর টোয়েন্টি থ্রি সে বিজ্ঞান টু ক্যাকেলড বিজ্ঞান টু টু ক্যাকেল্ড হবে না একটা ভুল হচ্ছে বিজ্ঞান টু ক্যাকেল হবে কারণ টু এর পরে ভাববে প্রেজেন্ট ফর্ম হয় তাই বিজ্ঞান টু ক্যাকেল অ্যান্ড আই বিজ্ঞান টু কোয়াক হি ওপেন্ড আফার লিটিল ব্যাগ অ্যান্ড আই কেম টু আইস হ্যাভ এ 24. We are chopped down, we are torn up, you do not blink an eye. আই 25 টোয়েন্টি ফাইভ ওয়েন আই কেম আউট অফ দ্য ওকুড ব্যাক টু হিউম্যান কোম্পানি মাই ওয়াক ওয়াজ দ্য ওয়াক অফ এ হিউম্যান চাইল্ড বাট মাই হার্ট ওয়াজ তো এই ছিল এই পর্বের সমাধান ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্যে দেখা হচ্ছে পরের 見てください。